আসসালামু আলাইকুম, Expert holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই সকলের মতো করে ভালো আছেন। আমি আপনাদের সামনে যে কথাটা আজকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আগামী দিনগুলোতে কানাডার ট্যুরিস্ট ভিসায় একটা বিশাল সম্ভাবনা আমাদের জন্য। আপনি এবং আপনারা বা যে যেখান থেকে আছেন সকলের জন্যই আজকের এই ভিডিওটা। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনিও খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে সঠিক একটা অ্যান্সার বা সময় বুঝে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে যাবেন বলে চিন্তা করে রেখেছেন অথবা ভিতরে ভিতরে আপনাদের একটা স্বপ্ন ধারণ করে আসতেছেন যে আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাবেন, আপনাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। সেটা হচ্ছে যে আমরা জানি যে 2023 সাল থেকে বর্তমান অবধি প্রচুর পরিমাণ কানাডার রীতিমতো কানাডার ভিজিটর ভিসাগুলো আমাদের জন্য তারা ইস্যু করে আসতেছে, অর্থাৎ অ্যাপ্রুভ করে দিচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি নিয়ে ভাবছি, অনেকে আছে এরকম ইন্টেনশন যে কোথায় যাবে সে নিজেও জানে না, তবে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেতে চায়। এরকম অনেকে আমাকে ফোন করে বলে যে ভাই আমার তো আসলে বিদেশে যাওয়া দরকার, সেটা আসলে আমি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাব। তখনই কিন্তু তাৎক্ষণিকভাবে আমি সকলকে একটা সুপরামর্শ দিয়ে থাকি, সেটা হচ্ছে কানাডা ভিজিটর ভিসার জন্য। Because আপনারা জানেন যে বাংলাদেশ থেকে যদি আপনি ভিজিট visa নিয়ে কোথাও যেতে চান সেক্ষেত্রে ন্যূনতম কিছু রিকোয়ারমেন্টস আছে, যে পেপারসগুলো না হলেই একদমই কিন্তু আসলে আপনি যেতে পারবেন না। যদি আপনি বিবেচনা করেন অস্ট্রেলিয়া অথবা সেনজেন অথবা ইউএসএ, তাহলে কিন্তু আপনার বেশ কিছু পেপারসের প্রয়োজন হবে উইদাউট ইউএসএ। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসগুলো আমাদের অনেকের মাঝে কিন্তু পরিপূর্ণভাবে নেই। অনেকের হয়তো 10টা পেপারসের মাঝে 5টা আছে বাট আর 5টা নেই। কিন্তু কানাডা এমন একটি দেশ, আপনি যে কোনো ধরনের লেভেল থেকে, অর্থাৎ আপনি কি করেন এটা বড় বিষয় না, বাট এই সময়টাতে আপনি যে কানাডাতে যেতে পারবেন এই স্বপ্ন দেখাটা কিন্তু কোনো অযৌক্তিক কিছু না। কারণ আপনি যদি একটু পারিপার্শ্বিক আপনার রিলেটিভস অথবা আত্মীয় স্বজন অথবা পাড়া প্রতিবেশী অথবা আপনার যাদের সাথে আপনার ওঠা বসা অথবা আপনার কলিগ, আপনি একটু খোঁজখবর নিয়ে দেখেন তারা অনেকেই কিছু ছিল না, কিন্তু না থাকার পরেও তারা কিন্তু অ্যাচিভ করে ফেলেছে কানাডার ভিজিটর ভিসাগুলো। তো এই সময়টাতে আমি বিশেষ করে যারা আমাকে পছন্দ করেন অথবা আমার এই চ্যানেলটিকে অথবা আপনারা যারা কানাডাতে যেতে চান, আমি আপনাদের কাছে আবারও এগেইন বলতে চাই যে আপনারা অনতিবিলম্বে কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, যে যেখান থেকে হোক। তবে হ্যাঁ, আপনার পার্শ্ববর্তী কোনো ট্রাভেল এজেন্সি যারা আছে অথবা ট্রাভেল এজেন্সি না হোক, এই লেভেলের কাজগুলো যারা জানে তাদের সাথে আপনি একটু সুপরামর্শ করে একটা পরিকল্পিতভাবে একটা ফাইল সাবমিটের মধ্য দিয়ে আপনার ভাগ্য খুলে যেতে পারে কানাডাতে যাওয়ার। কারণটা হচ্ছে যে আপনার অনেক কিছু আছে, ধরে রাখেন যে আপনার অনেক কিছু আছে, ব্যাংকে আপনার অনেক প্রচুর পরিমাণ ডিপোজিট আছে, বা সুন্দরভাবে আপনি ফাইলটাকে সাজাতে পারেননি অথবা সাবমিট করতে পারেননি, অথবা তাদের রিকোয়ারমেন্টসের মাঝে যে ধরনের ডিমান্ডগুলো সবসময় ভ্যারি করে ইম্পর্টেন্ট দিক থেকে, এগুলো কোনো একটা মিস হয়ে গেছে, তবে কিন্তু ওরা আসলে আপনাকে visa টা দেবে না। ওরা কিন্তু আসলে কাজের যে রেজুলেশনটা আছে, এই রেজুলেশনটা কিন্তু খুব সুন্দর এবং সাংঘাতিক আকারে ফলো করে থাকে নিঃসন্দেহে। কারণ আপনি একটু নিজের বিবেক থেকে আপনি একটু প্রশ্ন করে দেখেন তো যে আপনার পাশের বাড়ির যিনি visa পেয়ে গেল তার কি আছে, আপনি একটু খবর নেন, খবর নিলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি দেখবেন যে তার আসলে, মানে কাউকে ছোট করে বলছি না, যে অনেকের আসলে প্লেন ভাড়ার টাকা নেই কিন্তু তারা কানাডার visa অ্যাচিভ করে বসেছে। এই ছোট্ট জিনিসটা যদি আপনি একটু ভিতরে গভীর থেকে ধারণ করতে পারেন তাহলে আপনিও বুঝতে পারবেন যে এটা আসলে আপনার জন্য খুবই একদম কি বলা হয় সুস্থ ধারায় খুব সহজ একটা প্রক্রিয়া হবে। Because আমরা জানি যে অ্যানাদার কান্ট্রিগুলোতে হার্ড কপি নিয়ে ফাইল সাবমিট করতে হয়, কিন্তু সৌভাগ্যজনক কানাডার ভিজিট visa গুলোতে আপনি অনলাইন সাবমিট করে দেন, ভিএফএস গ্লোবাল থেকে ফিঙ্গারের মধ্য দিয়ে আপনি কিন্তু সম্পূর্ণ করতে পারেন আপনার টোটাল প্রক্রিয়াটা। সেই দিক থেকে বলবো যে অনেকে আছে ফাইল মেক করে visa পেয়ে গেছে। আমি কাউকে কখনো কুপরামর্শ একেবারেই দিই না। সেটা হচ্ছে যে যদি মনে করেন যে আপনার কাছে আপনার পর্যাপ্ত ডকুমেন্টস আছে, তাহলে আপনি আপনার লিগ্যাল ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করেন। পাশাপাশি যারা আসলে অনেকের অনেক ডকুমেন্টস থাকে না, তারা তো আসলে ওইটা মেক করা ছাড়া তাদের বিকল্প কোনো ওয়ে থাকবে না। Because আমরা চাই যে বাংলাদেশিরা অথবা আমাদের দেশের ভাই ব্রাদার যারা আছে তারা প্রবাসে যাক, সেখান থেকে আমাদের দেশটাকে আরও ডেভেলপ করুক। সমস্ত কিছু দায়িত্ব নিয়ে আমি বলছি যে আপনি যদি একবার ট্রাই করেন কানাডা ভিজিটর visa র জন্য, আপনি আশা করি visa টা পেয়ে যাবেন। তবে বর্তমান সময়টাতে ইতিমধ্যে অনেকে রিফিউজড হয়ে গেছে, কিন্তু বিশেষ করে আমাদের এই অঞ্চলে, বিশেষ করে আপনার ঢাকা আর এই সাইডগুলোতে কিন্তু অনেকে কিন্তু রিফিউজড হলে হতাশ হয়ে যায়। কিন্তু সে যে আরেকবার রিঅ্যাপ্লাই করলে যে সে তার জন্য visa টা অপেক্ষা করতেছে সেটাও কিন্তু অনেকে বুঝতে চায় না। এই কারণে কিন্তু আসলে অনেকে ফার্স্ট চান্স অ্যাপ্লাই করে ডিক্লাইন হয়ে গেলে কিন্তু সেকেন্ড টাইম কিন্তু অ্যাপ্লাই করে না অথবা করতে চায় না। সেই ক্ষেত্র থেকে আমি কিন্তু বেশ শত শত মানুষের কাজ করেছি সিলেট বিভাগে। তারা কিন্তু আসলে ফার্স্ট টাইম ডিক্লাইন হলেও তাদের মন খারাপ থাকলেও তারা সাহসিকতার সহিত সেকেন্ড টাইম ইনভেস্ট করা অথবা আবার সেটাকে আপনার দেখে নেওয়া যে আসলে কি আছে এটার মাঝে, এরকমভাবে কিন্তু কয়েকশো লোক visa পেয়ে গেছে। তার সম্পূর্ণ প্রত্যক্ষদর্শী আমি তানজির। তো ব্যাপারটা হচ্ছে যে যারা অলরেডি ডিক্লাইন হয়ে গেছেন আপনারা, আমি বলবো যে যদি আপনি মন খারাপ নিয়ে ঘরে বসে থাকেন তাহলে কিন্তু কোনোদিন আপনি কানাডা যেতে পারবেন না। আপনি কানাডাতে যেতে হলে সুপরিকল্পিতভাবে প্ল্যানিং করে যে ধরনের ফাইল দেখে visa অফিসার ইমপ্রেস হবে আপনার উপরে, দেন আপনাকে ওরা visa দেবে, সেই ধরনের একটা ফাইল মেক করেন। আগামীতে visa পাওয়ার একটা সুবর্ণ সুযোগ এখনও চলছে।
নেক্সট টাইমগুলো তো থাকবে। সো এই বিশাল অপার সম্ভাবনার যে সময়টা আছে, এই সময়টাতে যে যার জায়গা থেকে কাজ করে, হয়তো আপনি ফ্যামিলি হোক অথবা আপনার রিলেটিভস হোক, যারা এই ভিডিওটা দেখতেছেন তারা চাইলে আপনি অন্য কাউকে একটা পরামর্শ দিতে পারেন। কারণ ওয়ার্ক পারমিটে 12 লাখ 15 লাখ টাকা খরচ করে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যারা বর্তমানে যেতে চাচ্ছেন তাদেরকে আমি একটু থামিয়ে দিই এখানে। কারণটা হচ্ছে আপনিই চিন্তা করেন যে কানাডাতে আপনি যেতে হলে ফাইল প্রসেস সহ আপনার প্লেন ভাড়া সহ I think 4-5 lakh টাকার ভিতরে কিন্তু আপনার হয়ে যাচ্ছে সব কিছু। সেই দিক থেকে আপনি এটাকে একবার চান্স না নিয়ে কারোর সাথে আপনি ওয়ার্ক পারমিটে কন্ট্যাক্টে যাবেন, এটা আমি কিন্তু এই সময়টাতে সাপোর্ট করি না। আপনি যদি এখান থেকে ব্যর্থ হন সেই ক্ষেত্রে সেটা কিন্তু আরেকটা ভিন্ন ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন। আপনাদের প্রতি অনেক কথা বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কানাডা ভিজিট visa সংক্রান্ত কোনো কোয়েশ্চেন থাকলে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অন্যথায় আসলে ফাইল প্রসেসে কোনো প্রয়োজন হলে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আসলে যথাসম্ভব আপনাদেরকে একটা হেল্প করার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।